ঠিক আছে, প্রথমত এটা হচ্ছে আমার বন্ধু দিয়ে এরকম কেস হয়েছে। দিয়ে আজকে যখন আমি এসেছি, আজকে যখন আমরা এরকম বেরোচ্ছি, দিয়ে এখানে খালি পাঁচটা বাইরের ছেলে দাঁড়িয়ে গেছে।
কালকেও মারপিট হয়েছে, আজকেও হয়েছে।
হ্যাঁ, কালকে আমি আসিনি, এবার আমি তো জানি না কালকে রাতে।
আজকে তোমাকে মেরেছে?
আর আজকে এসেছি, আজকে
কজন মোট আহত হয়েছে? আহত কজন হয়েছে? দুজন।
একটা মেমারি কলেজে ইউনিয়ন আছে, ঠিক আছে?
আমার ফোন স্নেহা
তো সেটার একটা ইউনিট, টিএমসির ইউনিট এসছে এই কলেজে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তো কলেজে নিশ্চয়ই কমন রুমের সামনে কোনো ফার্স্ট ইয়ার বা কোনো গার্জেন এসে কলেজের কমন রুমে যায় না, তো সেখানে কোনো স্ক্যানার দেওয়া, কোনো গ্রুপে স্ক্যানার দেওয়া কি হেল্প করার।
হুম,
আর সেই গ্রুপে কারা কারা আছে জানেন? গ্রুপে আছে এইখানকার লোকালের ছেলেরা, কলেজের ছেলে, নেতারা,
তিন নেতারা
মানে হ্যাঁ,
ওরা নাকি হেল্প করবে কলেজের অ্যাডমিশনের জন্য।
আচ্ছা, মানে কলেজের
আমার দাদা হয়, হ্যাঁ আমার দাদা হয়, ওদেরকে হেল্প করতে পারবো না, কলেজের বাইরের ছেলেরা নেতারা হেল্প করবে এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য। তারপর ওটা আমরা জিজ্ঞাসা করেছি গ্রুপটা কারা, কে বানিয়েছে, কি কোন উদ্দেশ্যে বানিয়েছে, এটা আমাদের দোষ,
যে সেই জন্য মারধর করেছে।
সেই জন্য দিয়ে আমাকে বলছে যে তুই বলার কে, তুই কে কলেজে বলার দিয়ে যে তুই
আবার কলেজে ঢুকে ওইখানে ইট মেরেছে পেছন দিক দিয়ে। হ্যাঁ,
তোর ফোনটা দে,
আমার মনটা কোন আছে।
দে ফোনটা দে।
দিয়ে কজনকে মেরেছে?
এই তো দুজন, ওরা 20 জন।
কালকে আমি হ্যাঁ শুনুন, কালকে রাত্রে আমাকে থ্রেট দেওয়ার জন্য ছজন এসেছিলো।
হুম,
একজন এখানে লোকাল বাড়ি, শরণ নাম, ঠিক আছে?
কার কাছে আছে ভিডিও নিতে গেছি।
আর তিনটে ফেল করা স্টুডেন্ট, আবার রিঅ্যাডমিশন, এখনও রিঅ্যাডমিশন পায়নি কলেজে। তারা কলেজে আসে শুধু পার্টি করতে আর মস্তানি করতে, তারা পড়াশোনা করতে আসে না।
এ স্নেহা, এইদিকে দেখ, এই স্যারের কাছে ফোনটা আছে কি দেখ।
আমরা থার্ড ইয়ার, আমরা কোনো আমরা আমাদের এখানে থার্ড ইয়ার আমাদের একটা সম্মান আছে, সম্মান বলে কিচ্ছু নেই এখানে। আমরা হচ্ছে রাস্তার ছেলে, আমাদেরকে যে পাচ্ছে আসছে মেরে যাচ্ছে, আমাদের শুধু মার খেতে হবে।
আর বলছে যে বাড়ি ইয়ে কলেজে আসতে হবে না।
আর যখন আমি পরীক্ষা দিতে আসছি কলেজে, আমাকে কালকে রাত্রে, হ্যাঁ
কালকে রাতে কলার ধরেছিল।
আমি তো আসিনি, ঠিক আছে।
কালকে রাতে আমাকে ছজনে এসছে মারতে। শরণ দাঁড়িয়েছিল চুপচাপ, শরণ এসে প্রিন্সিপালকে মিথ্যা করে বলছে যে কি করে ওর ক্ষমতা কী করে হলো আমার কলারে হাত দেওয়া। উল্টে আমাকে পাঁচজন আমার কলার ধরে দাঁড়িয়ে ছিল, আর শরণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ওখানে।
ছেলেরা কলেজে এসে দাদাগিরি করছে।
হ্যাঁ,
আরে বাইরে বাড়ি যাচ্ছি, ঠিক আছে, এখানে যাবো।
আমাকে বলছে তুই কত বড়,
আমি তো আসিনি 4-5 দিন, আজকে এসছি।
এটা বলুক তারপর তুমি।
আমাকে বলছে তুই কত বড় হুনো হচ্ছিস আমি দেখবো, মানে ওই কথাটা বলেছি বলে আমাকে বলছে তুই কত বড় হুনো হচ্ছিস দেখবো।
কি চাইছো কি তোমরা?
আমরা চাইছি যে আমাদের কলেজে তো মেজরিটি আর মাইনরিটি বলে একটা জিনিস আছে, সেটা মেজরিটি চাই যে কলেজে ইউনিয়ন ফিউনিয়ন কিছু চাই না। আর আমরা অপোজও করে নি, বিশ্বাস করুন। আমি বলেছি যে
বা স্কুলের ইয়ে স্টুডেন্টদেরই হাতেই থাক ভালো মন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা বলিনি যে তোরা পার্টি কর বা কিছু, আমরা বলিনি যে পার্টি করিস না, আমাদের সিনিয়রদের রেসপেক্ট দে একটু। তোরা পার্টি করছিস বলে যা যেমন তাই মাথাকে নিয়ে নিয়েছিস নাকি, তারপরে আমাদের সিনিয়রদের রেসপেক্ট করবি না যারা থাকবেন।
দিয়ে বা কিছু অভিযোগ কিছু হয়েছে
ওই জায়গায় তো মারধর করেছে আমাদেরকে আজকে, 20টা ছেলে এসেছে, আমার এখানে 5জন দাঁড়িয়েছে।
না? ওদের বিরুদ্ধে থানায় কোনো কমপ্লেন করা হয়েছে?
কমপ্লেন তো এ করবে বলছে, এ র্যাম টু মার্ডার কেস করবে।
বা ইয়ে পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ প্রশাসন সব এসছে। আমি ফোন করেই তারপর ওরা ঢুকে, মানে যখন ওরা আমাকে ফোন করে তখন আমি পুলিশকে ফোন করে দিই যে এরা আমাকে থ্রেট করছে। তারপর প্রিন্সিপাল স্যার,
যে সমস্ত ছেলেরা এসে দাদাগিরি করছে ওরা ম্যাক্সিমাম বাইরের এবং কোনো একটা রাজনৈতিক
মানে সবই বাইরের ছেলে, আর তিনটে মাত্র কলেজের ফেল,
একজন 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 এখন একজন
একজন এখন একজন অ্যাডমিশন পেয়েছে।
এখন একজন অ্যাডমিশন পেয়েছে আর বাকি দুজন ফেল করা স্টুডেন্ট অ্যাডমিশন পায়নি।
এখনো পাইনি, এখনো অ্যাডমিশন পাইনি।
বহিরাগতরা এসে কলেজে ঝামেলা করার চেষ্টা করছে।
হ্যাঁ,
বলছে যে কলেজে আসতে দেবে না বাড়ি।
তোমার নাম?
আমার নাম রবিউল খান, আমার বাড়ি হচ্ছে কাটোয়া, আমি এখানে মেসে থাকি।
আচ্ছা, কোন কোন বর্ষের স্টুডেন্ট?
হ্যাঁ, Third year.
Third year.